নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী ডক্টর Shre Raj Shastri সাপ্তাহিক রাশিফল নিয়ে আবার আপনাদের সামনে আলোচনায় চলে এলাম। সিক্স এপ্রিল থেকে টুয়েলথ এপ্রিল পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। সাথে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন দেবদেবীর নাম জপ করা আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে। দর্শক বন্ধুরা, এই সপ্তাহে গোচরগত অবস্থান যেটা রয়েছে, পুনর্বসু নক্ষত্র কর্কট রাশির থেকে চন্দ্র কন্যা রাশি চিত্রা নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করবে। মঙ্গল অবস্থান করবে কর্কট রাশিতে, বৃহস্পতি অবস্থান করবে বৃষ রাশিতে, কেতু অবস্থান করবে কন্যা রাশিতে, বাকি সবকটি প্ল্যানেটই অবস্থান করবে মীন রাশিতে। বুধ এই সপ্তাহে ডাইরেক্ট মোশনে চলে আসবে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই খারাপ ভালো মিলিয়ে মিশিয়ে ভোগ করবেন, সেটা নিয়ে আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীরের দিকে খেয়াল রাখতে হবে, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। বিদ্যার্থীদের জন্য সময়টি খুব একটা ভালো না। আপনারা পরিবার পরিজনের লোকজনেদেরকে নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তার সম্মুখীন হবেন। আপনাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে দেখা যাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক অশান্তি হওয়ার সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিকেও সময়টা খুব একটা ভালো যাবে না। আপনারা মামলা মোকদ্দমার দিক থেকে হঠাৎ করে জড়িয়ে পড়তে পারেন, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। কোনো ব্যক্তির বিরোধিতা করলে অবশ্যই সঠিক প্রমাণসহ বিরোধিতা করবেন, তা না হলে আপনাকে অপমানিত হতে হবে। পায়ের দিকে চোটাঘাত পেতে পারেন, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে মা কালীর মন্ত্র জপ করা বিশেষভাবে শুভ হবে। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকারা এই সপ্তাহে জনকল্যাণমূলক কাজের সাথে যুক্ত হলে সুনাম অর্জন করতে পারবেন। আপনারা ভাই বা বোনেদের সাথে উটকো ঝুট ঝামেলা এই সময়টা এড়িয়ে চলবার চেষ্টা করুন। পারিবারিক বিষয় নিয়ে মাঝে মধ্যে উদ্বিগ্ন হতে হবে, তবে গুরুজনদের আশীর্বাদ আপনারা প্রাপ্ত করতে পারবেন। পথঘাট খুব বুঝে চলবার চেষ্টা করুন, হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হতে পারে। বিদ্যার্থীদের জন্য সময়টি মোটের উপর শুভাশুভ। আপনারা যারা বিবাহের দিকে চিন্তাভাবনা করছেন, যোগাযোগের জন্য সময়টি ভালো, তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে হঠাৎ করে অশান্তির শিকার হতে হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে কিছু না বলা কথার জন্য আপনারা অস্থিরতা অনুভব করবেন। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে সুবিধা পাওয়ার সংযোগ রয়েছে। আপনারা কোথাও ঘুরতে গেলেও আনন্দ উপভোগ করতে পারবেন। আর্থিক সুবিধা আপনাদের বুদ্ধিমত্তার প্রয়োগে আসতে দেখা যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কর্মকেন্দ্রিক দুশ্চিন্তা ভোগ করতে হবে। অর্থ সঞ্চয়ে ব্যাঘাত ঘটবার মতনও সংযোগ রয়েছে। পারিবারিক দিক থেকে আপনারা সাহায্য লাভ হতে দেখবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে সহায়তা প্রাপ্ত হবে এবং আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকেও আনন্দ উপভোগ করতে পারবেন। শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখবার চেষ্টা করবেন এবং আপনারা এই সময়ে যদি কাউকে ধার দেন খুব বুঝে সুঝে দেবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে আমি উল্লেখ করব যে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন সুবিধা পাবেন এবং লাল রং বেশি ব্যবহার করুন, তাতে আপনাদের ভালো হবে। কর্কট রাশি নিয়ে আলোচনা চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কথাবার্তা খুব বুঝে বলতে হবে। কথাবার্তার কারণে হঠাৎ ঝগড়াঝাটির সৃষ্টি হতে পারে। পরিবার পরিজনের লোকজনেদেরকে নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। আপনাদের ব্যক্তিগত ইমোশনগুলোকে কন্ট্রোল করবার চেষ্টা করুন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা লাভ হতে দেখা যাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা ভোগ হবে এবং আপনারা এই সময়টায় হঠাৎ হঠাৎ ভাগ্য বিড়ম্বনা ঘটতেও দেখবেন। টেনশন কম করবার চেষ্টা করুন এবং আপনারা মনের জোর বাড়ানোর জন্য প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করুন বা শুনুন, সুবিধা পাবেন। এবং এই সময়ে কোনো ব্যক্তিগত চিন্তাভাবনাকে এস্টাবলিশ করতে যাবেন না, সেটা আপনাদের জন্য ভালো হবে। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে বিশেষ সুবিধা অর্জন করবেন। আপনাদের কোথাও ভ্রমণ করবার ইচ্ছা থাকলে বা বিদেশ যাত্রার ইচ্ছা থাকলে এই সময় সুবিধা পাবেন। শরীরের দিকে খেয়াল রাখবেন, মাঝে মধ্যে ব্যথাজনিত সমস্যা এবং টেনশনের কারণে কিছু অস্বস্তি ভোগ হতে দেখা যাবে। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টা খুব একটা ভালো নয়, তবে বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো। কর্মগত জীবনের দিক থেকে আপনারা এই সময়টায় নিজেদের যোগ্য সম্মান প্রাপ্ত করতে পারবেন। আপনারা এই সময়ে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা বেশ কিছুটা সুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন লক্ষ্মীনারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশি জাতক বা জাতিকারা এই সপ্তাহে বন্ধুত্বের দিক থেকে কিছুটা অসুবিধা ভোগ হতে দেখবেন। আপনাদের কথাবার্তার কারণে বন্ধুত্বের মধ্যে মানসিক দূরত্ব সৃষ্টি হতে পারে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের আশীর্বাদ প্রাপ্ত হতে দেখতে পাবেন এবং আপনারা ভক্তি শ্রদ্ধার দ্বারা নিজেদের ভাগ্যোন্নতিও ঘটাতে পারবেন। আর্থিক সুবিধা এই সময়টায় অর্জন হবে। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে এই সপ্তাহে সুবিধা লাভ হতে দেখবেন। দাম্পত্য জীবনের দিক থেকে মাঝে মধ্যে একটু অশান্তি হলেও একে অপরের সাথে রোম্যান্স বজায় রাখতে পারবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা ছোটোখাটো সিলি মিস্টেক বা হঠাৎ ভুলে যাওয়ার কারণে কিছুটা অসুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা ত্রিপুরা সুন্দরীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কিছু ভালো যোগাযোগ আসতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে অর্থ সঞ্চয় কম হতে দেখবেন এবং আপনাদের শরীর স্বাস্থ্য নিয়েও মাঝে মধ্যে কিছু অসুবিধা ভোগ করতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক অশান্তি হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সময়টাকে কাজে লাগিয়ে নিন। আপনাদের জন্য এই সময়টি বিশেষভাবে শুভ। যারা আপনারা দূরে পাড়ি দিতে চাইছেন বা আপনারা কোনো পরিবর্তন চাইছেন তাদের জন্য সময়টি ভালো। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির জন্য যদি লড়াই করতে চান তাহলেও এই সময়টি আপনাদের জন্য উপযুক্ত। আপনাদের জন্য এই সময়ে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন সূর্য প্রণাম করতে পারেন এবং যদি আপনারা মনে করেন গরুর মন্ত্র জপ করতে পারেন, তাতেও সুবিধা পাবেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মেধার বিকাশ ঘটতে দেখা যাবে। আপনারা বেশ কিছু ভালো অপরচুনিটি ভোগ করবেন। অর্থনৈতিক দিক থেকেও আপনাদের জন্য সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে পরিবার পরিজনের লোকজনেদেরকে নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা ভোগ করবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি ভালো। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। আপনারা পথঘাট খুব বুঝে চলবার চেষ্টা করুন। এই সপ্তাহে হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হওয়া বা যারা আপনারা উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কৃষ্ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশি জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে শারীরিক দিক থেকে। আপনারা কর্মকেন্দ্রিকও কিছু শত্রুতা ভোগ করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। আপনারা যারা জন্মস্থান থেকে দূরে যেতে চান ঘুরতে বা কাজের জন্য, তারা বিশেষ সুবিধা অর্জন করবেন। আপনাদের এই সময়টায় গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে বা আপনাদের থেকে উচ্চ পদে যারা রয়েছেন তাদের সাথে মতপার্থক্য ঘটতে পারে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সময়টায় খুব একটা সুখ স্বাচ্ছন্দ্যতা ভোগ করবেন না। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি খুব ভালো নয়। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং আপনারা হলুদ রং বেশি ব্যবহার করুন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহটি বিশেষ শুভ। আপনাদের মন মানসিকতা যথেষ্ট প্রফুল্ল থাকবে। তবে আপনারা স্বাধীনচেতা মনোবৃত্তি সম্পন্ন ভাবের কারণে কিছু কিছু সময় হয়তো দুঃখ পেতে পারেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে কিছু কিছু সময় মনোকষ্ট লাভ হওয়ার মতন সংযোগ আছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। অর্থনৈতিক সফলতা প্রাপ্ত হবে। আপনারা যদি কোনো পরিবর্তন চাইছেন সেই বিষয়েও এই সপ্তাহটি আপনাদের জন্য বিশেষ শুভ। আপনারা শারীরিক দিক থেকে ঠান্ডা লেগে কষ্টভোগ বা উদরপীড়াজনিত কোনো সমস্যায় কষ্ট পেতে পারেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা অন্নপূর্ণার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদেরকে কথাবার্তা খুব বুঝে সুঝে বলতে হবে। আত্মীয় স্বজন কুটুম্বদের কাছ থেকে মানসিক আঘাত প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি খুব একটা খারাপ নয়। দাম্পত্য জীবনের দিক থেকে মাঝে মধ্যেই আপনারা মানসিক কষ্ট ভোগ করবেন। আপনারা যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছেন বা এখন আপনারা জন্মস্থান থেকে দূরে রয়েছেন, তাদের জন্য সময়টি ভালো। আপনারা ব্যক্তিগত চিন্তাভাবনাগুলো কারোর সাথে শেয়ার না করে পরিবারের লোকজনেদের সাথে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। আর এই সপ্তাহে আপনারা প্রত্যেক দিন গীতার একটি করে অধ্যায় পাঠ করুন, তাতে আপনাদের ব্যক্তিগত জীবনের সুখ স্বাচ্ছন্দ্যতা অনেকটা ফিরে আসবে।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকারা যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েটার বা লেখালেখির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টি ভালো। আপনারা শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই এই সপ্তাহে খেয়াল রাখবেন। মুখমণ্ডলে কোনো পীড়া বা শিরোপীড়ায় কষ্ট পেতে পারেন, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সহযোগিতা প্রাপ্ত হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব একটা ভালো নয়। কোনো তৃতীয় ব্যক্তির কারণে হঠাৎ করে অস্বস্তিকর কিছু পরিস্থিতি ভোগ হতে দেখা যাবে। বিদ্যার্থীদের জন্য সময়টি ভালো, তবে পারিবারিক কিছু গোলযোগ হঠাৎ করে আপনাদেরকে ভোগ করতে হবে। যারা আপনারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষ সুবিধা অর্জন করবেন এবং আপনাদের অর্থনৈতিক অবস্থা নিয়েও মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন লক্ষ্মীনারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। দর্শক বন্ধুরা, বর্তমান গ্রহের অবস্থান দেখে আমি এই রাশিফল আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনাদের যাদের অনুষ্ঠানটি ভালো লাগলো তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন। দর্শক বন্ধুরা, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।